একটি পেন্সিলের শিক্ষা। একবার এক ছোট ছেলে, নাম তার রিশান। রিশান খুব দুঃখী ছিল, কারণ সে বারবার অঙ্কে ভুল করত। একদিন সে মন খারাপ করে বসেছিল স্কুলের বেঞ্চে। হঠাৎ তার পেন্সিলটি নিচে পড়ে যায়। রিশান সেটি তুলতে গেল, তখন সে দেখল পেন্সিলটা যেন তার সঙ্গে কথা বলছে। রিশান অবাক। পেন্সিল বলে, রিশান, মন খারাপ করো না, আমি তোমার সঙ্গে কথা বলতে চাই। রিশান অবাক হয়ে বলে, তুমি কথা বলতে পারো? কিন্তু তুমি তো একটা পেন্সিল। পেন্সিল হেসে বলল, আমি পেন্সিল, কিন্তু আমার ভেতরে ৫টা শিক্ষা আছে, তুমি শুনবে? শোনো। ১, তোমার আসল মূল্য তোমার ভেতরে। যেমন আমার বাইরে কাঠে নয়, সীসা দিয়ে লেখে সবাই। মানুষের ক্ষেত্রেও তাই, বাইরে নয়, ভেতরের মন মানসিকতা সবচেয়ে বড়। ২, তুমি ভুল করতে পারো এবং সেটা ঠিক করাও যায়। যেমন আমাকে তো রাবার দিয়ে ঠিক করে ফেলা যায়, তাই না? তেমনি মানুষ ভুল করলে সেটা শুধরে নেওয়া যায়। ৩, তুমি ব্যথা পেলে তবেই গড়ে উঠবে। যেমন আমাকে যতবার কাটবে ততবার ধারালো হব, তেমনই কষ্ট বা কাটা আমাদের আরও মজবুত বানায়। ৪, তুমি যা কিছু সেটা তোমার ছাপ ফেলে যায়। যেমন আমি যাই লিখি সেটা থেকে যায়, তোমার কাজও যেন এমন হয় সেটা সবাই মনে রাখে। ৫, তোমাকে সব সময় একজন হাতে ধরে রাখে। যেমন আমাকে কেউ না ধরলে আমি কিছুই করতে পারি না, তেমনি তোমাকে আল্লাহ, পরিবার বা শিক্ষকরা পথ দেখান, তাদের মূল্য দিও। রিশান অবাক হয়ে বলে, তুমি তো আমাকে জীবনের অনেক বড় শিক্ষা দিলে। পেন্সিল মুচকি হেসে বলে, তুমি শুধু একজন ভালো ছাত্র নও, তুমি একজন ভালো মানুষও হবে, এটা আমার বিশ্বাস। সেদিন থেকে রিশান আর কখনো ভুল করে ভয় পেত না। সে চেষ্টা করত, ভুল শুধরাতো আর সবসময় নিজের অন্তরে ভালোত্ব নিয়ে ভাবত। শিক্ষা: ভুল করলেও থেমো না, শেখো, কারণ প্রতিটা মানুষই এক একটা পেন্সিলের মতো।